সোনালি ইলিশ, আমার বিক্রমের কিছু হবে না তো? আমি তাকে ফিরে পাবো তো?
চিন্তা করো না তুমি, আমি বেঁচে থাকতে আমার ভাইয়ের কিচ্ছু হবে না। দেখো, আমি তাকে ঠিকই উদ্ধার করে আনবো, তার কিচ্ছু হতে দিব না।
পাখি, এসেছো তুমি? এদিকে তো সর্বনাশ হয়ে গেছে। মন্ত্রী বাবাকে বন্দি করে এই রাজ্য দখল করেছে, আর এখন সে আমাকে বিয়ে করতে চায়। আমাকেও এই রুম থেকে বের হতে দিচ্ছে না। তুমি বাবাকে বাঁচাও পাখি। আর উনি কে?
উনি হচ্ছে বিক্রমের বউ, বিক্রমকে উদ্ধার করতে এসেছে। কিন্তু এখন আমরা কি করব? মহারাজকেও যে ওই মন্ত্রী বন্দি করে রেখেছে, তাহলে কিভাবে উদ্ধার করব তাদের? আচ্ছা, তোমরা কোনো চিন্তা করো না, আমি কিছু একটা ব্যবস্থা করছি। রাজকুমারী মধুমিতা, আপনি আমাকে বলুন তো কি হয়েছে?
সেদিন পাখি যখন ওই মন্ত্রীকে আর গণককে দেখে আমার কাছে এসে সব বলে সাহায্যের জন্য যায়, তারপর আমি বাবার কাছে যাচ্ছিলাম সবকিছু বলার জন্য।
রাজকুমারী, আপনার সেই দুষ্ট পাখিরা কোথায়? আমার যে তাকে খুব দরকার। সে আমার ব্যাপারে খুবই আজে বাজে কথা ছড়ানোর চেষ্টা করছে।
আজে বাজে কথা ছড়াচ্ছে না মন্ত্রী মশাই, যা সত্য সে তাই আমাকে বলেছে। আপনারা দুজন মিলে এই রাজ্য হাত করার চেষ্টা করছেন, আর আমি বাবার কাছে সেই খবরই দিতে যাচ্ছি।
ও, তাহলে সেই দুষ্ট পাখি তোমাকেও সব বলে দিয়েছে।
মন্ত্রী সাহেব, আপনার তো সাহস কম নয়, আপনি আমাকে তুমি তুমি করে কথা বলছেন। দাঁড়ান, আমি এক্ষুনি মহারাজকে সব বলছি আর আপনাকে বন্দি করানোর ব্যবস্থা করছি।
ঠিক আছে, দেখো চেষ্টা করে পারো কিনা। আমি দরবারে যাই, তুমি বরং মহারাজকে নিয়ে সেখানেই উপস্থিত হও। চলো গণক, আমরা দরবারে যেয়ে মহারাজের জন্য অপেক্ষা করি।
হ্যাঁ মন্ত্রীমশাই, তাই চলুন।
মা মধুমতি, তুমি আজ হঠাৎ আমার রুমে? কি হয়েছে মা?
বাবা, সর্বনাশ হয়ে গেছে বাবা। ওই মন্ত্রী ও গণক তোমাকে ভুল পরামর্শ দিয়ে বিক্রমকে বন্দি করিয়েছে আমাদের এই রাজ্য দখল করার জন্য। পাখি তাদের সব কথা শুনে আমাকে এসে বলেছে।
কি এত বড় সাহস এই মন্ত্রীর, আমার রাজ্য দখলের ষড়যন্ত্র করে? আজই এই মন্ত্রীকে বন্দী করব। কোথায় সেই মন্ত্রী?
বাবা, সে গণককে নিয়ে রাজদরবারে গিয়েছে, সেখানে গেলেই তাকে পাবে।
বেশ, চলো আমার সাথে, দেখো আজ এই মন্ত্রীকে উচিত শিক্ষা দেব।
হ্যাঁ বাবা, তাই চলো।
মন্ত্রী, তোমার এত বড় সাহস, তুমি রাজার সিংহাসনে বসেছ? জানো না এই সিংহাসন শুধু রাজার জন্য?
রাগ করবেন না মহারাজ, আজ থেকে আমি এই রাজ্যের নতুন রাজা, তাই তো নিজের সিংহাসন গ্রহণ করলাম।
তোমার সাহস দেখে আমি অবাক হচ্ছি। নিজের ভালো চাও তো এক্ষুনি এই সিংহাসন থেকে উঠে দাঁড়াও।
মহারাজ, এমন করে বলবেন না, আমার যে ভয় হয়। <laughs> গণক, তুমি কিছু বলে দাও এই বোকা মহারাজকে।
মহারাজ, আপনি উত্তেজিত হবেন না। আপনার বয়স হয়েছে, এখন আর আপনি রাজ্য সামলাতে পারবেন না। আর আপনার তো কোনো উত্তরাধিকারী নেই। তাই আমি গণনা করে দেখলাম এই সিংহাসনের জন্য মন্ত্রীমশাই যোগ্য।
গণক, তুমিও তাহলে এই ষড়যন্ত্রের সাথে লিপ্ত। তোমাদের নিস্তার নেই। আমি তোমাদের বিশ্বাস করে ভুল করেছি, কিন্তু এই ভুল আমি আর করব না। আর এক্ষুনি তোমাদের বন্দি করার হুকুম করছি। প্রহরী, এক্ষুনি বন্দি করো মন্ত্রী আর গণককে। প্রহরী, কি হলো? তুমি আমার আদেশ অমান্য করে এখনো দাঁড়িয়ে আছো কেন?
<laughs> মহারাজ, আপনি ভুলে যাচ্ছেন আমি এই রাজ্য দখল করেছি। এই সব প্রহরী এখন আমার। আপনার আদেশ তারা কেন মানবে?
মন্ত্রী, তোমার এই ষড়যন্ত্রের শেষ হবে। মনে রাখবে, বেইমানি করে কখনোই কোনো কিছু অর্জন করা যায় না।
তা দেখা যাবে মহারাজ। এখন আপনি বন্দিশালায় যেয়ে থাকুন, আর আপনার রাজকুমারীকে বিয়ে করে আমি রাজত্ব করি। প্রহরী, এক্ষুনি বন্দি করো এই মহারাজকে।
জো হুকুম মহারাজ।
রাজকুমারী, আপনি বিয়ের জন্য প্রস্তুত হয়ে যান, আপনিই হবেন এই রাজ্যের রানী।
না, তোর মতো বেইমানকে আমি বিয়ে করব না।
ঠিক আছে রাজকুমারী, যতদিন রাজি না হচ্ছেন ততদিন না হয় আপনি নিজের রুমেই বন্দি থাকেন।
আর তারপর থেকে আমি এই রুমেই বন্দি।
আচ্ছা, তাহলে এই হচ্ছে কাহিনী। আগে ওই মন্ত্রী আর গণকের মাঝে বিরোধ সৃষ্টি করতে হবে, তাহলে আমরা মহারাজ আর আমার ভাইকে উদ্ধার করতে পারবো। কিন্তু তাদের মধ্যে কিভাবে বিরোধ সৃষ্টি করব আমরা? তারা তো আমাদের দেখলেই বন্দি করে ফেলবে। আচ্ছা পাখি শোনো, আমি তোমায় যা বলবো তুমি সেই মতোই কাজ করো। যাক, একটা কাজ তো হলো, এখন বাকি কাজটাও সেরে ফেলি। দেখি সে গণক তার রুমে আছে কিনা।
সোনালি ইলিশ, তোমার কথা মতোই আমি সব কাজ করেছি। বেশ, তাহলে এখন শুধু অপেক্ষার পালা, কখন সেই মন্ত্রীমশাই খেতে বসবে তাই দেখো। মন্ত্রীমশাই দাঁড়ান, এই খাবার আপনি খাবেন না, তাহলে যে সর্বনাশ হয়ে যাবে।
দুষ্ট পাখি, তুই এসেছিস? তোকে তো আজ মরতেই হবে। আর এখন আমি মন্ত্রী না, এখন আমি মহারাজ।
আচ্ছা মহারাজ, আপনি না হয় আমাকে মারবেন, তবে এই খাবার আপনি খাবেন না, তাহলে যে আপনিও মারা যাবেন। অনেক প্রহরীরা অসুস্থ হয়ে পড়েছে, বিশ্বাস না হয় একজনকে ডেকে জিজ্ঞেস করে দেখুন।
প্রহরী, প্রহরী, কে কোথায় আছো? এক্ষুনি হাজির হও।
হ্যাঁ মহারাজ, হুকুম করুন।
কি শুনলাম আমি? তোমাদের মাঝে নাকি কি হয়েছে? কি হয়েছে তোমাদের?
মহারাজ, এই খাবার খাওয়ার পর থেকে সবাই অসুস্থ হয়ে পড়েছে, কেউ কেউ মারাও পড়েছে মহারাজ।
কি? আমার প্রাসাদে আমার বিরুদ্ধে ষড়যন্ত্র? আমাকে মারার জন্য খাবারে বিষ মিশানো হয়েছে? কে করেছে এই কাজ? কে করেছে? এক্ষুনি হাজির করো তাকে আমার সামনে।
মহারাজ, আমি জানি কে সে।
কে কে সেই ষড়যন্ত্রকারী পাখি? তুমি আমায় বলো, আমি তাকে আজ নিজ হাতে হত্যা করব।
মহারাজ, সে আর অন্য কেউ নয়, সে এই গণক। এই গণকই খাবারে কিছু মিশিয়েছে, আমি দেখেছি। তারপর একটা কৌটা তার ব্যাগে রেখেছে, তার ব্যাগ খুঁজলেই সব পেয়ে যাবেন।
প্রহরী, এক্ষুনি যাও, গণকের ব্যাগে কিছু পাও কিনা দেখো।
হ্যাঁ মহারাজ, এক্ষুনি যাচ্ছি। মহারাজ, গণক সাহেবের ব্যাগে এটা পাওয়া গেছে।
ছি গণক, তোমায় আমি বিশ্বাস করলাম আর তুমি আমার সাথে বিশ্বাসঘাতকতা করলে। প্রহরী, এক্ষুনি এই বেঈমান গণককে নিয়ে যাও আমার চোখের সামনে থেকে, আর তার গর্দান কাটার ব্যবস্থা করো।
তুমি ভুল করছো মন্ত্রী, আমি এরকম কিছুই করিনি। তুমি আমায় ভুল বুঝে শাস্তি দিচ্ছ, এর ফল মোটেও ভালো হবে না।
তোমার মতো বেঈমানকে বিশ্বাস করেই ভুল হয়েছে। প্রহরী, এক্ষুনি নিয়ে যাও এই গণককে।
পাখি, আজ তোমার জন্যই প্রাণে বেঁচে গেলাম আমি। আজ থেকে তুমিই আমার বন্ধু।
হ্যাঁ শয়তান মন্ত্রী, বন্ধু হয়েই তোমায় বধ করব। জি মহারাজ, আজ থেকে আপনার দেখাশোনার দায়িত্ব আমার। শোনো, শুনছো তোমরা? মন্ত্রী ঘুমিয়ে পড়েছে।
সোনালি মাছ, শুনছো? মন্ত্রী ঘুমিয়ে পড়েছে, এক্ষুনি আমাদের কিছু একটা করতে হবে।
হ্যাঁ, তুমি আমায় মন্ত্রীর রুমে নিয়ে চলো, তারপর যা করার আমিই করছি।
হ্যাঁ হ্যাঁ, তাই চলো।
মহারাজ উঠুন মহারাজ, দেখুন কারা এসেছে।
কি হলো পাখি, এত রাতে আবার কারা এলো?
মহারাজ, আপনার মেহমান এসেছে, ভালো করে দেখুন।
এ কি, মধুমতি এখানে কি করে এলো? আর সাথে এটা কে?
আমাদের তুই চিনবি না শয়তান, তুই ষড়যন্ত্র করে আমার ভাইকে বন্দি করেছিস, রাজ্য দখল করেছিস, তাই আমরাও ষড়যন্ত্র করে তোর বন্ধু গণককে তোর থেকে দূরে সরিয়েছি।
তোমরা আর আমার কি করতে পারবে? কাল সকালেই আমি আমার বন্ধুকে মুক্ত করে দিব, আর তোমাদের সকলকে শুলে চড়াবো।
সেই সুযোগ আর তোমরা পাচ্ছ না। এক্ষুনি তোমায় মজা দেখাচ্ছি। টিং টিং চটপট, দুষ্ট মন্ত্রী কাক হয়ে যাক ঝটপট।
যাক, উচিত শিক্ষা হয়েছে এই দুষ্ট মন্ত্রীর। হ্যাঁ ঠিক বলেছ। এখন চলো আমরা বিক্রমকে আর মহারাজকে মুক্ত করি যে। হ্যাঁ হ্যাঁ, তাই চলো। বাবা, ওই মন্ত্রী তার উচিত শিক্ষা পেয়েছে। সোনালি ইলিশ তাকে কাক বানিয়ে দিয়েছে।
রাজকন্যা, তুমি এখানে কি করে এসেছো?
বিক্রম, ওই পাখি বলল আপনি নাকি এখানে বন্দি। তারপর আমি সেই সোনালি ইলিশের কাছে যেয়ে সাহায্য চাইলাম, সেই তো আমাকে এখানে নিয়ে এলো।
বিক্রম, আমার বড্ড ভুল হয়ে গেছে, আমায় তুমি ক্ষমা করো।
না না মহারাজ, এরকম বলবেন না। আচ্ছা রাজকন্যা, কোথায় আমার বোন সোনালি? আমি যে তাকে দেখতে চাই।
হ্যাঁ হ্যাঁ, আমিও সেই সোনালি ইলিশকে দেখতে চাই।
এই তো এখানেই সেই সোনালি ইলিশ।
হে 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 হে, এই সোনালির জন্যই ওই ছোকরা এত শক্তি পেয়েছে। এই সোনালি ইলিশকে দিয়েই আমি এখন আমার সবকিছু জয় করব। হা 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 হা।
তো বন্ধুরা, এইরকম মজার মজার গল্প পেতে চাইলে adroit চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলো না যেন। আর পরবর্তী গল্প দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ।